এবার সিলেট থেকে আসছেন মোহাম্মদ হানিফ আলী, সহকারী শিক্ষক, বাগুলা রেসমত আলী রাম সুন্দর উচ্চ বিদ্যালয় ও কলেজ, দোয়ারাবাজার, সুনামগঞ্জ, সিলেট। শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি সিলেট বিভাগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আমি মূলত আইসিটিকে ভালোবাসি এবং আইসিটি রিলেটেড কাজ করতে খুবই পছন্দ করি, যার কারণ থেকে আমি দুই হাজার একুশ সাল থেকে আইসিটি লার্নিং ক্লাব বিডির সাথে সম্পৃক্ত আছি এবং পরিচালনা পর্ষদের সাথে সম্পৃক্ত আছি। তো আমি আশা করছি যে আপনারা আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আসতে পারছেন, সেই কারণে আমি পরিচালনা পর্ষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমি আশা করব আগামী দিনগুলোতে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের গ্রুপের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবেন এবং সাথে সাথে আমাদের যে প্রশিক্ষণগুলো হয় আপনারা ওই প্রশিক্ষণগুলোতে যুক্ত থাকবেন এবং আপনাদের যারা পরিচিত আছে ওই শিক্ষকদেরকে একটু আহ্বান করবেন যে আমাদের এই ফেসবুক গ্রুপের যে প্রশিক্ষণগুলো হয় বা বিভিন্ন অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়ার জন্য। তো সর্বোপরি আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।